আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে গত ক্লাসে সংবিধান সংবিধানের হচ্ছে ইতিহাস সম্পর্কে জেনেছি। আমি যতটুকু মানে চেষ্টা করেছি আপনাদেরকে প্রপার ওয়েতে ক্লাসটা নেয়ার। আজকে তারই ধারাবাহিকতা সংবিধানের প্রথম দুইটা ভাগ নিয়ে আলোচনা করব, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ নিয়ে। আমি আগেই বলেছিলাম যে সংবিধানটা সবারই জানা প্রয়োজন। এই এটা শুধু যে হচ্ছে চাকরি প্রার্থী এমন না, বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সবারই এই সংবিধানটা জানা উচিত। তাহলে আমরা আরো আমাদের সচেতনতা আরো বৃদ্ধি পাবে। তো চলেন আর কথা না বাড়াইয়ে আমরা হচ্ছে সংবিধানের প্রথম ভাগটা এবং দ্বিতীয় ভাগ, এই দুইটা হচ্ছে আমরা জেনে নিই। সংবিধানের প্রথম ভাগ, সংবিধানের প্রথম ভাগে হচ্ছে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে প্রজাতন্ত্র। সংবিধানের প্রথম ভাগে প্রজাতন্ত্র নিয়ে আলোচনা করা আছে, মানে অনুচ্ছেদ এক প্রজাতন্ত্র, অনুচ্ছেদ একে প্রজাতন্ত্র সম্পর্কে the Republic, Bangladesh একটি একক, বলা হয়েছে কি বাংলাদেশ একটি একক স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র, যাহা প্রজাতান্ত্রিক বাংলাদেশ নামে পরিচিত হইবে। ইংরেজিতে the People's Republic of Bangladesh. তাহলে প্রজাতন্ত্র প্রজাতন্ত্র বাংলাদেশ একটি একক স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র। তাহলে বাংলাদেশ একটি কি, মানে এখানে এই এইভাবে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ টিকে এরকম ভাবে প্রশ্ন আসছে পূর্বে, বাংলাদেশ একটি কি প্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্রী, গণপ্রজাতন্ত্র বা এরকম করে প্রশ্নটা আসছে, তখন অবশ্যই উত্তর করতে হবে আমাদের প্রজাতন্ত্র, বাংলাদেশ একটি প্রজাতন্ত্র। আর বাংলাদেশের নাম কি, কি নামে পরিচিত? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ইংলিশে the the People's Republic of Bangladesh. অনুচ্ছেদ দুইয়ে বলতেছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা। দুইয়ের কতে হচ্ছে রাষ্ট্র ধর্ম, প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। আর তিন নম্বর অনুচ্ছেদে আছে হচ্ছে রাষ্ট্রভাষা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। অনুচ্ছেদ চারে হচ্ছে জাতীয় জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক। চারের ক বর্তমান লাগবে না। পাঁচে হচ্ছে রাজধানী। চারের কতে যেটা হচ্ছে জাতির পিতার প্রতিকৃতি, যেটা এখন আর প্রয়োজন নাই। পাঁচ নম্বরে হচ্ছে রাজধানী সম্পর্কে, অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে রাজধানী সম্পর্কে, প্রজাতন্ত্রের রাজধানী ঢাকা। ছয় নম্বরে বলা হয়েছে নাগরিকত্ব সম্পর্কে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি। এখানে এখানে আমরা গুলাই ফেলি মাঝে মাঝে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবে। তাহলে আমরা নাগরিক হিসেবে বাংলাদেশি আর জাতি হিসেবে বাঙালি।
সাত নম্বরে সংবিধানের প্রাধান্য। সাতের একে বলা হচ্ছে সাতের একে বলা হচ্ছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এইটা কিন্তু পরীক্ষায় ইতিপূর্বেই কয়েকবার আসছে বিভিন্ন পরীক্ষায়, যে কোন অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। সাত নম্বর অনেকেই দাগাই দিয়ে চলে আসেন, কিন্তু না, সাতের এক, সাতের দুই, সাতের তিন, সাতের চার এইভাবে অপশন থাকতে পারে। সেখানে অবশ্যই অবশ্যই যদি সাতের এক থাকে তাহলে উত্তর সাতের এক, আর যদি সাতের এক না থাকে তাহলে উত্তর সাত। সাতের ক সংবিধান বাতিল, স্থগিত ইত্যাদি অপরাধ। সাতের খতে বলা হয়েছে সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য। সাতের কতে বলা হয়েছে সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। সাতের খ সংবিধান মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য। আমাদের প্রথম ভাগ শেষ, এবার দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগে হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহ যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করছে। অনুচ্ছেদ আটে বলা হয়েছে মূলনীতি সমূহ, রাষ্ট্র যে মূলনীতি আছে সেগুলা জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতি নীতিসমূহ হইতে উদ্ধৃত যা আছে সেইগুলাই হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হইবে। এটা হচ্ছে আট নম্বরে বলা হয়েছে। আর আটের কতে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে, এটা লক্ষ্য রাখবেন। অনুচ্ছেদ নয় বলা হয়েছে জাতীয়তাবাদ, বাঙালি জাতির ঐক্য ও সংহতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। আগে আর আছে সেগুলো আমি লিখি নাই, যেটুকু ইম্পর্টেন্ট শুধু সেইটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাহলে বাঙালি জাতি ঐক্য ও সংহতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি, এটা কত নম্বর আর্টিকেলে আছে বা অনুচ্ছেদে আছে? নয় নম্বর অনুচ্ছেদে আছে। এটা কিন্তু এইভাবে প্রশ্ন আসবে। সমাজতন্ত্র ও শোষণ মুক্তি দশ নম্বর অনুচ্ছেদে আছে, সমাজতন্ত্র ও শোষণ মুক্তি। এগারো নং অনুচ্ছেদে আছে গণতন্ত্র গণতন্ত্র মানবাধিকার। বারো নম্বর অনুচ্ছেদে আছে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। তেরো নম্বর অনুচ্ছেদে আছে হচ্ছে মালিকানার নীতি। চোদ্দ নম্বরে কৃষক ও শ্রমিকের মুক্তি। পনেরো নম্বর মৌলিক প্রয়োজনের ব্যবস্থা, রাষ্ট্র মৌলিক প্রয়োজনের ব্যবস্থা করবে। আর ষোলো নম্বরে হচ্ছে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। সতেরো নম্বর অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা। আসলে প্রথম তিন প্রথম দুই অধ্যায়ের মধ্যে কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নাই, আপনার সবগুলোই পড়তে হবে এখান থেকে। তাহলে এটা কয়েকবার পড়লে আপনার এমনিতেই মনে থাকবে। আর আরেকটা জিনিস, আরেকটা টিপস দিব, পড়া শেষ, মনে করেন আজকে আপনি খুব ভালো করে মুখস্থ করছেন, এইটা আবার একটা নির্দিষ্ট সময় রাখেন, পরবর্তী দিন আবার একবার চোখ বুলান। তারপরে মানে প্রতিদিন আপনি হচ্ছে পুরাতন পড়া রিভিশনের জন্য একটা নির্দিষ্ট সময় করে রাখবেন, সেই সময়টা আপনি পুরাতন পড়াটা রিভিশন দেবেন, তাহলে দেখবেন যে আপনার প্রস্তুতিটা অনেক ভালো হচ্ছে এবং পুরাতন পড়া আপনি ভুলে যাচ্ছেন না। ওকে, তারপরে হচ্ছে আঠারো নম্বরে বলতেছে হচ্ছে জনস্বাস্থ্য ও নৈতিকতা। আঠারোর কতে বলতেছে পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন। উনিশ নম্বর বলতেছে সুযোগের সমতা। উনিশের তিনে বলতেছে জাতীয় জীবনে সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ, সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করিবেন। তাহলে উনিশের তিনে কিন্তু এই কথাটা বলেছে যে মহিলাদের মহিলারাও হচ্ছে সর্বস্তরে সুযোগের সমতা পাবে, রাষ্ট্রের সর্বস্তরে অংশগ্রহণের সুযোগের সমতা পাবে। এবার বিশ নম্বরে বলা হচ্ছে অধিকার ও কর্তব্যরূপে কর্ম, অধিকার ও কর্তব্যরূপে কর্ম। বিশের দুয়ে বলতেছে রাষ্ট্র এমন ব্যবস্থার সৃষ্টির চেষ্টা করিবেন যেখানে সাধারণ নীতি হিসেবে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করিতে সমর্থন হইবে না। তার মানে বিশের দুয়ে বলতেছে ওই যে ঘুষ, ঘুষ নিলে তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেবে, এই কথাটা বলতেছে কততে? বিশের দুয়ে। অনুচ্ছেদ একুশে বলতেছে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। দেখেন সরকারি হচ্ছে যে সরকারি দপ্তরগুলোতে যদি যান দেখবেন যে তারা খুবই ঢিলে মিলে সরকারে কাজ করে, তারপরে হচ্ছে টাকা চেয়ে বসে বা মানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো হয়। কিন্তু আমাদের সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদে কি আছে? নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা বলা হয়েছে। আর একুশের দুয়ে বলা হচ্ছে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। তাইলে আমরা যে হচ্ছে তাদের থেকে সেবা নিতে গেলে তারা আমাদের সেবা সঠিক সেবা দিতে অনীহা করে, কিন্তু আমাদের সংবিধানে একুশের দুয়ে আছে কি তারা দিতে বাধ্য থাকবে বা চেষ্টা করবে সব সময়, না করলে সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। নির্বাহী বিভাগ এক বাইশ নম্বরে আছে নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগকে পৃথকীকরণ। এটা খুবই ইম্পর্টেন্ট এবং বহুবার পরীক্ষায় আসছে। কত নং অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয়েছে? বাইশ নম্বর অনুচ্ছেদে। তেইশ নম্বর জাতীয় সংস্কৃতি, তেইশ নম্বরে জাতীয় সংস্কৃতির কথা বলা হয়েছে। তেইশের কতে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতির কথা বলা হয়েছে। চব্বিশ নম্বরে হচ্ছে জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি, এটা এতটা ইম্পর্টেন্ট না। পঁচিশ নম্বরে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়ন, মানে পঁচিশ নম্বর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে বলা হয়েছে। পঁচিশ নম্বর আর্টিকেল আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে লেখা, তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। আর প্রথম দুইটা ভাগই এই ভিডিওতে রাখলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা তৃতীয় ভাগ এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব ইনশাল্লাহ। যারা ভিডিওর এই পর্যন্ত দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।